অতিক্রম করে আলোর সম্ভাবনাময় পরিবেশে নিয়ে এসেছেন। পাঁচই আগস্টের নজিরবিহীন গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশের মানুষ আওয়ামী জাহিলিয়াত থেকে মুক্তি লাভ করেছে। আমরা আইয়ামে জাহেলিয়াতের কথা ইতিহাসে শুনেছি, স্বচক্ষে দেখিনি। ইতিহাসের পাতায় আইয়ামে জাহেলিয়াতকে আমরা জঘন্যই মনে করেছি, আসলেই জঘন্য ছিল, কিন্তু তার চেয়েও জঘন্য ছিল আওয়ামী জাহেলিয়াত। কারণ আইয়ামে জাহেলিয়াতেও মানুষ মেরে তার উপরে লাশের উপরে নৃত্য করতে আমরা দেখি নাই, কিন্তু আওয়ামী অপশক্তির শাসন আমলে পল্টনে লক্ষ লক্ষ মানুষের সামনে আমাদের কর্মীদেরকে লাশ বানিয়ে সেই লাশের উপরে তারা নৃত্য করেছে। আমাদেরকে গালি দেয়া হয় পাকিস্তানের পক্ষ বা দালাল বলে। উনসত্তর সত্তরে যে নির্বাচন হয়েছে পাকিস্তানের সামরিক শাসনের অধীনে, সেই নির্বাচনও এত কারচুপি হয় নাই। সেই নির্বাচনে প্রায় সব কটি আসনে আওয়ামী লীগ পাশ করেছিল, কিন্তু আওয়ামী লীগের এই বিগত তিনটি নির্বাচনে চোদ্দ, আঠারো এবং চব্বিশের নির্বাচনে এমন এক তাণ্ডব তারা তৈরি করেছিল যে পাঞ্জাবিদের সকল অপকৌশলকেও তারা হার মানিয়েছে। আসলে আওয়ামী লীগ যতবার ক্ষমতায় এসেছে তারা ইসলামকে উৎখাতের জন্যে, মুসলিম জাতিসত্তাকে নির্মূল করার জন্যে এবং দেশকে ইসলাম শূন্য করার জন্যেই তারা ভূমিকা পালন করেছে। তাদের দলের নাম ছিল আওয়ামী মুসলিম লীগ। ইসলামের প্রতি এত ঘৃণা তাদের ছিল যে মুসলিম শব্দ তারা বাদ দিয়ে আওয়ামী লীগ নাম করেছে দলের। একাত্তর সালে তারা ক্ষমতা এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রামে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি কোরআনের আয়াত ছিল, সে আয়াতকে তারা বাদ দিয়ে দিয়েছে।
উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মনোগ্রামে রব্বি জিদনি ইলমান কোরআনের আয়াতটি ছিল, আওয়ামী লীগ এই আয়াতটি বাদ দিয়ে দিয়েছিল। পুরান ঢাকাতে একটি কলেজ ছিল, ইসলামিক ইন্টারমিডিয়েট কলেজ। যেহেতু এখানে ইসলাম শব্দ আছে, এই কারণে এই কলেজের নাম পরিবর্তন করে কবি নজরুল ইসলাম কলেজ নামকরণ করা হয়েছে। তাতেও তারা আশ্বস্ত হতে পারেনি, কারণ কবির নামের সাথে ইসলাম শব্দ আছে। কবির নামকে খণ্ডিত করে ইসলাম বাদ দিয়ে এখন সেই কলেজটির নাম হচ্ছে কবি নজরুল কলেজ। জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় ছিল ওই বিশ্ববিদ্যালয়ের নাম, সেখান থেকে মুসলিম বাদ দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হলের নাম ছিল সলিমুল্লাহ মুসলিম হল, সেখানেও মুসলিম আছে, এটা তাদের গায়ে সহ্য হয় না। মুসলিম শব্দ বাদ দিয়ে সেটার নাম রাখা হয়েছে সলিমুল্লাহ হল। তারা ক্ষমতায় এসে একটা নাস্তিক মুরতাদ কুদরতে খোদার শিক্ষা রিপোর্টের আলোকে শিক্ষা কমিশন তারা তৈরি করেছিল। এদেশের মানুষের উপরে নাস্তিক্যবাদী শিক্ষা চালু করে দিয়েছিল, চাপিয়ে দিয়েছিল। তারা ক্ষমতায় এসে দুই দুইবার জনগণের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে। প্রথম তারা বাকশাল করেছে, সব দলকে বাদ দিয়ে বাতিল করে শেখ মুজিব বাকশাল করেছিল, আর তার মেয়ে সব দলকে আয়নাঘরে ঢুকিয়ে হাজার হাজার মিথ্যা মামলা দিয়ে খুন করে এই বাংলাদেশকে বাকশালের কায়দায় গড়ে তোলার জন্য তারা চেষ্টা করেছে। এভাবে ইসলামের উপরে তারা চরম আঘাত এনেছে, আলেম ওলামা পীর মাশায়ের উপরে মাশায়েখের উপরে তারা আঘাত এনেছে, ইসলামী শিক্ষাকে তারা সংকুচিত করে দিয়েছে। মাদ্রাসাগুলোকে অপমান করে তারা বলেছিল যে মাদ্রাসাগুলো হচ্ছে জঙ্গি তৈরির কারখানা। বিচার ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। জনগণ ন্যায় বিচার থেকে বঞ্চিত থেকেছিল। আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করেছেন, শেখ হাসিনা মদকে বৈধতা দিয়েছিল।
আজকে গ্রামে গঞ্জে সর্বত্রে দোকানপাটে এখন মদ পাওয়া যায়। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নেশার জগতে ঠেলে দিয়ে আমাদেরকে একটি পঙ্গু জাতিতে পরিণত করার আয়োজন স্বৈরাচারী হাসিনা করে গিয়েছিল। তার পিতা যেমনিভাবে স্বৈরাচারী ছিল, তার মেয়েও তার চেয়ে বেশি স্বৈরাচারী ছিল। পার্থক্য এতটুকু যে শেখ মুজিব সাহেব বলেছিলেন যে দুনিয়ার মানুষ পায় স্বর্ণের খনি, আর আমি পেয়েছি চোরের খনি। আমার ডানে বাঁয়ে চতুর্দিকেই চোর। আমি সাত কোটি বাঙালির জন্য যে কম্বল দিল জাতিসংঘের পক্ষ থেকে, আমি আমার কম্বলটা পাই নাই, চাটার দল সব খেয়ে ফেলেছে। শেখ মুজিব দেশের মানুষকে চোর বানিয়েছিল, আর শেখ হাসিনা দেশের মানুষকে ডাকাতি উপহার দিয়েছিল। দেশের কোটি কোটি ডলার লুটপাট করে বিদেশে বেগম পাড়া তারা তৈরি করেছে, বিদেশের ব্যাংকগুলোতে কোটি কোটি টাকা তারা জমা করেছে। আজকে যেসব নাশকতামূলক কাজ হচ্ছে বাংলাদেশে, প্রতি বিপ্লবের মহড়া দেখানো হচ্ছে, এগুলো সবই জনগণের টাকায় তারা এই সমস্ত কর্মসূচি ঘোষণা করছে। কোটি কোটি টাকার জমা করেছে, এখন এগুলো দিয়ে বাংলাদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পায় তারা করছে। এভাবে বাংলাদেশটি সাক্ষাৎ জাহান্নামে পরিণত করেছে শেখ হাসিনার শাসন আমলে। দেশের জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারেনি, চব্বিশ ঘন্টা গ্রেপ্তার আতঙ্কে তারা জীবন যাপন করতে হয়েছে। গোটা বাংলাদেশটা একটা বৃহত্তর কারাগারে পরিণত করা হয়েছিল। সে আঠাশে অক্টোবর থেকে শুরু করে দুই হাজার ছয় সালের চব্বিশে আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত এই দীর্ঘ সময়ে শত শত এদেশের নাগরিকদেরকে তারা খুন করেছে, ছাত্রদেরকে খুন করেছে, অগণিত মানুষকে তারা গুম করে ফেলেছে। জীবনে কোনোদিন আর তারা আমাদের মাঝে ফিরে আসতে পারবে না। বহু লোকের চোখ নিয়েছে তারা, হাত নিয়েছে, পা নিয়েছে, চিরতরে পঙ্গু করে দিয়েছে। বহু মায়ের বুক তারা খালি করেছে, বহু সন্তানকে এতিম করেছে, বহু পিতাকে সন্তান হারা করেছে, মাকে সন্তান হারা করেছে। এইভাবে বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করেছে। আর তার পাশাপাশি এই দেশটি যাতে স্বাধীন সার্বভৌমভাবে দাঁড়িয়ে থাকতে না পারে সেজন্যে ভারতের সহযোগিতা নিয়ে তথাকথিত গোলামি চুক্তির মাধ্যমে, গোপন চুক্তির মাধ্যমে বাংলাদেশটাকে ভারতের হাতে তারা তুলে দিয়ে এখান থেকে তারা পালিয়ে গিয়েছে। তাদের অপকর্ম সারা দিন, সারা বছর, সারা মাস বললেও শেষ হবে না। সুতরাং আওয়ামী লীগের শব্দটা ন্যূনতম ইমান যার মধ্যে আছে তার আওয়ামী লীগের প্রতি এক বিন্দুও কোনো মহব্বত থাকতে পারে না। আমার বুঝে আসে না যারা মাদ্রাসায় লেখাপড়া করেছে, এই ধরনের এক শ্রেণীর কুলাঙ্গার আলেম আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা দান করেছে। আলেম নামধারী এসব অপশক্তি এই সমস্ত অপকর্মের উৎসাহ যোগাইয়েছে। শাহবাগী আলেম, বিভিন্ন গরানার আলেম, তারা এই দেশটাকে নাস্তিকদের হাতে, মোরতাদদের হাতে, মুশরিকদের হাতে তুলে দেওয়ার জন্যে উৎসাহ জুগিয়েছে। তারা কিভাবে আলেম হতে পারে? আল্লাহর নবী বলেছেন যে এক শ্রেণীর কোরআন অধ্যয়নকারীদেরকে কোরআন লানত করবে। আমার মনে হয় ওই সমস্ত আলেমরাই আজীবন কোরআনের লানত পেতে থাকবে, কারণ কোরআন একভাবে তারা বুঝেছে আর তার প্র্যাকটিস করেছে ভিন্নভাবে। আল্লাহ তাআলা সেসব আলেমদের থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত ওয়ারিসে নবী হিসাবে কবুল করুন, এই কামনা করছি। সম্মানিত ভাইরা, পাঁচই আগস্টের পর বাংলাদেশের জনগণের উপরে, বিশেষ করে ওলামায়ে কেরামের উপরে বিরাট দায়িত্ব অর্পণ হয়েছে। আগের মতো গতানুগতিকভাবে ওয়াজ মাহফিল, মিলাদ মাহফিল, কিছু সদকা খয়রাত, এই জায়গায় যদি আমরা থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছাড়বেন না। আল্লাহ একটি পরিবেশ দিয়েছেন। পনেরো বছর পর দেশটি দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে। দেশের জনগণ মুক্তি লাভ করতে চায়, তাদের জীবনের সমস্যার সমাধান তারা চায়, বৈষম্য থেকে মুক্ত হতে চায় তারা, তারা তাদের মৌলিক অধিকার ফিরে পেতে চায়, সঠিক বিচার, ন্যায় বিচার তারা চায়। দেশের রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজনীতিতে, লেনদেনে, কায় কারবারে, শিক্ষানীতিতে, সংস্কৃতিতে গুণগত পরিবর্তন, এটা দেশের জনগণ চায়।
কারণ এ পর্যন্ত যারা দেশ শাসন করেছে, কোন শাসকই বাংলাদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি। তারা দেশ পরিচালনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা এটা বিশ্বাস করি, জনগণের ভাগ্যের পরিবর্তন কারো পক্ষেই করা সম্ভব নয়। কোনো দলের দ্বারা, কোনো ইজমের দ্বারা, কোনো মতবাদের দ্বারা বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। মানুষের ভাগ্যের পরিবর্তন হবে মানুষের ভাগ্য বিধাতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আল কোরআনের মাধ্যমে। এছাড়া আর কোনো পথে মানুষের জীবনে পরিবর্তন আসবে না, মানুষের জীবনে সুখ শান্তি নিশ্চিত হবে না। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদেরকে বাস্তবায়ন করেই ওয়ারিস নবীর পরিচয় দিতে হবে। সম্মানিত ভাইরা, এই যে মাহে রমজান, এই রমজান মূলত চতুর্মুখী, বহুমুখী যোগ্যতা, দক্ষতায়, অভিজ্ঞতায় পরিপূর্ণ হবার জন্যে এক বিরাট আহ্বান নিয়ে মাহে রমজান আমাদের উপরে এসেছে। আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা প্রশিক্ষণের মাস। তিনি তার বান্দাদেরকে প্রশিক্ষণ দিতে চান যে তোমরা এই কোরআনের থেকে এবং এই রোজার থেকে এই প্রশিক্ষণ গ্রহণ করো, যেই প্রশিক্ষণ পেয়ে তোমরা একজন ভালো রাজনীতিবিদ হবে, একজন ভালো সায়েন্টিস্ট হবে, একজন ভালো মন্ত্রী হবে, মিনিস্টার হবে, এমপি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে। জীবনের সকল ক্ষেত্রে তোমরা যোগ্যতার ছাপ রাখবে, দক্ষতার মাধ্যমে, অভিজ্ঞতার মাধ্যমে এই সমাজকে তোমরা নেতৃত্ব দেবে। কিন্তু আমরা সেটা হতে পেরেছি? আমরা হতে পারি নাই। এখানে আমরা যারা বসে আছি, কেউ একাধারে সত্তর বছর আমরা রোজা রেখেছি, কেউ পঞ্চাশ বছর একাধারে রোজা রেখেছি, কেউ তিরিশ বছর রোজা রাখছি, কিন্তু আমাদের জীবনে কোনো পরিবর্তন এসেছে? আসে নাই। কারণ আমরা রোজাকে ফরজ মনে করি, রোজার উদ্দেশ্য হাসিলকে ফরজ মনে করি না। কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম তোমাদের উপরে ফরজ করে দেয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে ইতিপূর্বে সকল নবীর উম্মতের উপরে এই সিয়াম ফরজ ছিল। তার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আসলে কোরআন বলেছে আসল ফরজ হচ্ছে মুত্তাকি হওয়া, আর মুত্তাকি হওয়ার মাধ্যম হচ্ছে সিয়াম বা রোজা। এই কারণে মাধ্যম হিসাবে এটাকে আমাদের উপর ফরজ করে দিয়েছে।
যার কারণে আমরা প্রতি রমজান মাসে উপবাস থাকি, সিয়াম করি, কিয়াম করি, কিন্তু তার উদ্দেশ্য আমরা ভুলে গিয়েছি। লাআল্লাকুম তাত্তাকুন, এই তাকওয়ার গুণ আমরা অর্জন করছি না। না আলেমরা আমরা এ ব্যাপারে নজর রাখছি, না সমাজের সাধারণ জনগণ এই বিষয়টা বুঝছে। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে ওয়া মা'না তাকওয়া হুয়া ইমতিসালু আওয়ামিরি ওয়া ইজতিনাবুন নাওয়াহি ওয়া কানা আল আবদু ইয়াজআলু বিযালিকা বাইনাহু ওয়া বাইনান নারি বিকায়া। তাকওয়া হচ্ছে আল্লাহর ইতিবাচক হুকুম পালন করা, নেতিবাচক হুকুম বর্জন করা। এই চরিত্র, এই অভ্যাস যার মধ্যে তৈরি হবে, এটাই কাল কিয়ামতে জান্নাত এবং ব্যক্তির মধ্যে দেয়াল হয়ে দাঁড়াবে। আর তাফসীর গ্রন্থে তাকওয়ার এই সংজ্ঞা দেওয়া হয়েছে। সকল ওলামায়ে কেরাম তাকওয়ার এই সংজ্ঞা একমত। তাহলে আমরা কি আল্লাহর আওয়ামের পালন করি, আল্লাহর নাওয়াহি পালন করি? এই আওয়ামের এবং নাওয়াহি পালনের ভিত্তিতেই তো আমাদেরকে খায়রে উম্মত বলা হয়েছে, উম্মতে ওয়াসাত বলা।